একবার এই পিঠা বানিয়ে খেলে জীবনের স্বাদ ভুলতে পারবেন না। একদিন বানিয়ে সাত দিন পর্যন্ত অনায়াসে খেতে পারবেন। এটা এতটা বেশি মজা যে মুখে দিলেই একদম ফ্লেভারে ভরপুর থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুবই সহজ একটা pitha recipe শেয়ার করব। আর এটা বানানো এত বেশি সহজ যে কেউ খুব সহজে তৈরি করে ফেলতে পারবে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। যে জিনিস দেখতে সুন্দর সেটা খেতে তো আরো বেশি মজার হয়ে থাকে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপের মতো পানি, সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এরপর পানিটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি এক কাপের মতো দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। প্রথমে এক কাপ চালের গুঁড়া দিয়ে খুব ভালো মতো মিশিয়ে তারপর আমি আরও হাফ কাপের মতো চালের গুঁড়া দিচ্ছি। সবকিছু খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন একটা আঠালো ডো তৈরি হয়ে গিয়েছে। তো এখন এই ডোটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি ভিতরে পুরটা বানাবো, যার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কোরানো নারকেল, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে খেজুরের গুড় আর দিয়ে দিব এক চিমটির মতো লবণ। এরপর সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে জাল করে নিতে হবে। খেজুরের গুড়টা খুব ভালো মতো গলে গিয়ে নারকেলের সাথে ভালো মতো মিশে যাবে, তারপরে কিন্তু এই পুরটা একদম তৈরি হয়ে যাবে। এই পুরের মধ্যে আপনারা চাইলে সাদা তিলও ব্যবহার করতে পারেন আর পুরটা আপনার পছন্দ অনুযায়ী বানাতে পারেন। তো পুরটা চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এখন আমি ডোটা নিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু কুসুম গরম রয়েছে। ডোটাকে এখন আমি হাতের সাহায্যে খুব ভালো মতো মথে নিব। কিছুটা পরিমাণে চালের গুঁড়া দিয়ে এই ডোটা খুব ভালো মতো মথে নিয়েছি। এই ডোটাকে এখন একটু রাউন্ড করে তারপর আরও কিছুটা চালের গুঁড়া দিয়ে এখন একটা রুটি বানিয়ে নিতে হবে। রুটিটা একটু মোটা করে বানাচ্ছি, খুব একটা পাতলাও বানাবো না। এরপর এই রুটিটাকে চারটা ভাগে ভাগ করে নিতে হবে। চারটা ভাগে ভাগ করে নেওয়ার পর আমি একটা ভাগ নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিব পুরটা, যে পুরটা আমরা বানিয়ে রেখেছিলাম। এখন পুরটা দিয়ে সব সাইড দিয়ে খুব ভালো মতো সিল করে দিব। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু এরকম তিন কোণা। কাজটা কিভাবে করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপর আমি একটা শোন নিয়ে নিচ্ছি, তারপর এর সাহায্যে এরকম কিছু লম্বাটি ডিজাইন করে নিব। এটা খুব সহজেই করে নেওয়া যায়, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। তিনটা কোণার মধ্যে এরকম লম্বাটি শেপ দেওয়ার পর মাঝখানের যে অংশটা খালি থাকবে ওইখানে আমি এরকম তিন কোণা শেপই দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে করছি আমি এই কাজটা। এভাবে করে সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। খুব সহজে এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা একদম রেডি। এখন এগুলোকে আমি ভাপে দিব, যার জন্য একটা চালনির মধ্যে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে এখন সবগুলো পিঠা নিয়ে নিচ্ছি। তারপর চুলা একটা প্যান বসিয়ে কিছুটা পরিমাণে পানি ফুটতে দিব। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন চালনিটা দিব আর ঢাকনা লাগিয়ে দিব। ঢাকনাতে যদি কোনো রকমের ছিদ্র থাকে সেটা বন্ধ করে দিবেন। এরপর এটাকে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি আর তারপর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই পিঠাগুলো কিন্তু একদম রেডি। দেখতেই তো পাচ্ছেন পিঠাটা কত বেশি লোভনীয় হয়েছে। বাহিরে চালের আটার রুটি আর ভিতরে খেজুরের গুড়ের কম্বিনেশনে করা এই পিঠাটা অসম্ভব মজাদার হয়ে থাকে। আমি তো আগে জানতামই না যে এত সুন্দর ভাপা পুলি পিঠাগুলো এত সহজে তৈরি করে নেওয়া যায় আর কম সময়ে এই পুলি পিঠাগুলো অনেকগুলো বানিয়ে নেওয়া যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি রোল puli pitha recipe share করব একদম সহজে, যাতে করে আপনারা একবার দেখে খুব ইজিলি এটা তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে গুড় আর সাথে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে নারকেল। গুড় আর নারকেলের পরিমাণটা আপনারা পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দেখবেন যে গুড়টা গলে গিয়ে নারকেলের সাথে খুব ভালো মতো মিশে গিয়েছে। এরপর এর মধ্যে আমি কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এখানে আমি তিনটা এলাচ আর দুইটা দারচিনি দিয়েছি। তারপর স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়েছি মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এরপর ভালো মতো মিশিয়ে নিচ্ছি, এটা থেকে অনেকটা পানি ছাড়বে। লাস্ট পর্যায়ে আমি এখানের মধ্যে সাদা তিল দিয়ে খুব ভালো মতো জাল করে নিয়েছি, পানিটা ভালো মতো শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো এরকম যখন স্টিকি হয়ে যাবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর আরেকটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে পানির সাথে এক চা চামচের মতো লবণ। এটাকে এখন ফুটিয়ে নিতে হবে। তারপর এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে চালের গুঁড়া।
প্রথমে এক কাপ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে আরও এক কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু এটা তো মিডিয়াম টু লো আঁচে থাকবে। এরপর যখন ডোয়ের মতো হয়ে যাবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর একটা খালি জায়গার মধ্যে কিছুটা পরিমাণে চালের গুঁড়া দিয়ে এরপর এই ডোটা নিয়ে নিতে হবে। তারপর ডোটাকে খুব ভালো মতো মথে নিতে হবে। খুব ভালো মতো মথে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে রোল পুলি বানানোর সময় আর কোনো রকমের ফাটল ধরবে না। এরপর বড় একটা ডো নিয়ে নিচ্ছি। উপরে কিছুটা পরিমাণে চালের গুঁড়া দিয়ে এখন একটা রুটি বানিয়ে নিতে হবে। রুটিটা খুব একটা মোটাও না, আবার খুব একটা পাতলাও না, মিডিয়াম করে বানিয়ে নিতে হবে। বড় সাইজের একটা রুটি বানিয়ে নেওয়ার পর এখন এই রুটিটাকে আমি চারকোনা শেপ করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু এবড়ো থেবড়ো রয়েছে, যার কারণে এটাকে একদম সমানভাবে আমি কেটে নিচ্ছি। লম্বাটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন। এরপর এর মধ্যে আমরা যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা দিয়ে দিব। একটা স্প্যাচুলা দিয়ে অল্প অল্প করে সব সাইড দিয়ে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি এই ভিতরের পুরটা। সামনে থেকে এক ইঞ্চি পরিমাণে খালি রাখবো, যাতে করে এটাকে সিল করে দেওয়া যায় খুব সহজেই। এরপর এটাকে খুব টাইট করে একটা রোল বানিয়ে নিব। তারপর যে অংশটা ফাঁকা রেখেছিলাম ওই অংশটা পানি দিয়ে খুব ভালো মতো সিল করে দিব। এরপর এটাকে ভাপে বসাবো, যার জন্য একটা স্টিমারের মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর চুলা একটা প্যান বসিয়ে তাতে পানি গরম হতে দিব। তার উপরে এই স্টিমারটা দিয়ে দিচ্ছি। এখন এর উপরে আমরা পুলি পিঠাটা দিয়ে দিব। তারপর ঢাকনা লাগিয়ে এটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য বেক করে নিতে হবে। এরকম করে আমি দুইটা রোল বানিয়েছি, তো দুইটাকে আমি স্টিম করে নিয়েছি। এখন ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে এগুলোকে আমি কেটে নিচ্ছি। পছন্দ অনুযায়ী মোটা বা পাতলা করে কেটে নিতে পারেন। দেখতেই তো পারছেন কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে এই রোল পুলি পিঠাগুলো। ভিতরের লেয়ারটা দেখে কিন্তু একটা শান্তি শান্তি লাগছে, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। শীতকালে সকালে বা বিকালে কিন্তু এ ধরনের ডেজার্ট বা পিঠা রাখতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। স্টিলের গ্লাসে তৈরি করা নরম তুলতুলে ভাপা পিঠা। এই পিঠা বানাতে লাগবে না কোনো ধরনের চালের গুঁড়া অথবা লাগবে না কোনো ধরনের আতপ চাল। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুবই মজার নরম তুলতুলে একটা ভাপা পিঠা রেসিপি শেয়ার করব। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই পিঠাটা বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। তারপর এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এরপর দিব এক কাপ পরিমাণে পানি। প্রথমে হাফ কাপ দিব, বাকিটুকু আমি রেখে দিয়েছি। এরপর একটা হুইস্কের সাহায্যে একটু মিশিয়ে তারপর বাকিটুকু দিয়ে দিচ্ছি। এখন এই হুইস্কের সাহায্যে এটাকে অনবরত নেড়ে চেড়ে একটু ভালো মতো ফেটিয়ে নিতে হবে। আপনাদের কাছে এই হ্যান্ড উইক্স না থাকলে আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও এই কাজটা করতে পারবেন। এরপর আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এটা আগে থেকে আরো কিছুটা ঘন হয়ে গিয়েছে, যেহেতু সুজি তো এটা কিন্তু কিছুটা হলেও ফুলে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো বেকিং সোডা। আপনারা চাইলে বেকিং পাউডারটাও ব্যবহার করতে পারেন। এরপর সবকিছুকে ভালো মতো মিশিয়ে একপাশে রেখে দিচ্ছি। এখন চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে কোরানো নারকেল, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে খেজুরের গুড়। আপনারা চাইলে এগুলো কাস্টমাইজ করে বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর সবকিছুকে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর গুড়টা ভালো মতো গলে যাওয়া পর্যন্ত এটাকে আমি জাল করে নিব। এখানে আপনারা চাইলে একটু ফ্লেভারের জন্য দুইটা এলাচও ব্যবহার করতে পারেন, আর স্বাদ মতো কিছুটা লবণও দিতে পারেন। তো গুড়টা ভালো মতো গলে যাওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এটার অবস্থা ঠিক এরকম রয়েছে, একটু আঠালো টাইপের। তো হাতে কিছুটা তেল মেখে এখন এখান থেকে অর্ধেকটা অংশ আমি নিয়ে নিচ্ছি, আর তারপর হাত দিয়ে এটাকে এরকম লম্বাটে শেপ দিয়ে নিব। এটাকে প্রথম পর্যায়ে একটু আঠালো মনে হবে, তবে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। তো আমি দুটো এরকম লম্বাটে শেপ করে বানিয়ে নিয়েছি। আর তারপর নিয়ে নিচ্ছি দুইটা স্টিলের গ্লাস। এই গ্লাসগুলোর ভিতরে এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে তেল। তেলটা আমি ব্রাশ করে দিয়েছি।
এই স্টিলের গ্লাসগুলো সবার বাসায় অ্যাভেলেবেল থাকে, যার কারণে আমি এই স্টিলের গ্লাস দিয়ে আজকে তৈরি করে দেখাবো। এরপর আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সুজির ব্যাটার, সেটা আমি এই গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণে। এরপর এর মাঝখানে দিয়ে দিচ্ছি গুড় দিয়ে যে ফিঙ্গারগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো। দেখুন এগুলো কিন্তু আগের তুলনায় অনেকটা শক্ত হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি ভাপে দিব, যার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে তার উপর এই গ্লাসগুলো বসিয়ে দিয়েছিলাম। এখন ঢাকনা দিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেখে দিব। এতে করে কিন্তু পিঠাটা একদম তৈরি হয়ে যাবে। আর যখন আপনারা এটাকে এভাবে ঝাঁকি দিবেন তখনই দেখবেন যে খুব সুন্দর মতো বের হয়ে যাবে। তো পিঠাগুলো একদম রেডি। এখন এগুলোকে আমি পছন্দ অনুযায়ী স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে মোটা বা পাতলা যে কোনোভাবেই কাটতে পারেন। দেখতেই পাচ্ছেন ভিতরের লেয়ারগুলো কতটা পরিমাণে সুন্দর হয়েছে। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি মজার হয়ে থাকে, অনেক বেশি নরম তুলতুলে হয়ে থাকে। তো আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।